মারো মারো, ওকে মেরে ফেলাও।
এই তোর নাম তো ফোন ধরে না।
শয়তান, তুই আমারে তুলে আনলি কেন?
আমি রাস্তার বলে মূর্তি পাইছি, তোর বাতার আমার এই ধরে গাইতেছে। তিন দিন ধরে মূর্তি পারি না, কদিন ধরে মূর্তি গেলে খালি টাটাইছে। তাই তোর আজকে উঠে নিয়েছি, তোর বয়ফ্রেন্ডে ফোন দে তুই।
उठाइए ना।
হ্যালো, কি আমার গার্লফ্রেন্ডে কিডন্যাপ করছে? আমি আসতেছি। ও কি জানে না যে ও হলো ভিলেন আর আমি হলাম নায়ক? ও নায়কের গার্লফ্রেন্ডে কিডন্যাপ করছে, দেখতেছি আমি আইসে।
এই সেই গাই দেওয়ার প্রতিশোধ নেবো আজকে আমি।
তুই আমার বালটা ছিঁড়ে দিস কেনে?
কি তুই কি করলি?
মারো মারো, ওকে মেরে ফেলাও।
এ সিমড়ি, তুই এর ধরে ধরা খালি কি? তোর দিয়ে আমার সাথে দেখা করার কথা ছিল।
তোমার সাথে দেখা করার জন্য আসতেছিলাম, ওই শয়তান আমার ধরে নিয়ে গেছে।
তো চল এমনি বাড়ি চল।
আমি তো পায়ে আঘাত খাইছি, আমি তো হাইটে যাইতে পারবো না, তুমি আমাকে কোলে করে নিয়ে চলো।
ইয়া!